আসসালামু আলাইকুম ভাই, এসাইলাম অ্যাপিল থাকা অবস্থায় ব্রিটিশ ন্যাশনাল কে বিয়ে করে সেটেল হওয়া পসিবল কেমনে জানাবেন প্লিজ। এই বিষয়টা আমাদের অনেক দর্শক ভুল পরামর্শ শিকার হন। এখানে দুটো বিষয় অত্যাবশ্যক। এখানে বিবাহ বলতে যদি ইসলামিক বিবাহ বলেন মারাত্মক ভুল করবেন। অবশ্যই এখানে রেজিস্টার ম্যারেজ হতে হবে, লোকাল কাউন্সিলের নোটিশ দিতে হবে, 70 দিনের ওয়েটিং টাইম, 70 দিন সময় লাগে না, তার আগেই বিয়ের পারমিশন হয়, রেজিস্টার করতে হয়। ম্যারেজ সার্টিফিকেট সহ যখন আবেদন করতে হয় তখন অ্যাসাইলামে আমরা যেটা বলি অ্যাডিশনাল ইনফরমেশন অথবা সেকশন 120 বা ফ্রেশ ইনফরমেশন, হোম অফিসের কাছে আবেদন করতে হয় যে আমার মৌলিক অবস্থানের পরিবর্তন হয়েছে, অর্থাৎ আগে আমার সিঙ্গেল অ্যাসাইলাম ছিল, এখন আমি একজন ব্রিটিশ নাগরিকের স্বামী বা স্ত্রী, এখন আমার জীবনে পরিবর্তন এসেছে, আমার অবস্থানে পরিবর্তন এসেছে, আমার আবেদনের পরিবর্তন এসেছে, তোমরা নতুন জিনিসটাকে গ্রহণ করে আমার আপিলটাকে দুটো আঙ্গিকে দেখো, অ্যাসাইলাম এবং পারিবারিক জীবন। বেশিরভাগ সময় হোম অফিস সেটার জবাব দেয় না। আদালতে যাওয়ার পর জাজ তখন বলে যে তোমরা কেন এটাকে গ্রহণ করবে না, সে তো জেনুইননেস টেস্ট পাশ করেছে, কারণ কি তার যখন বিবাহ হয়েছে সার্টিফিকেটের জন্য তোমরা আগের থেকে দেখেছো এটা জেনুইন বিবাহ কিনা, আউটসেট থেকে তোমরা মেনে নিয়েছো হোম অফিসের যে এটা জেনুইন বিয়ে এবং সে সার্টিফিকেট দিয়েছে, এই সার্টিফিকেটের জন্য তোমরা তার বিবাহটা কেন গ্রহণ করবা কি গ্রহণ করবে না বলো। বেশিরভাগ ক্ষেত্রে তারা উত্তর দেয় না। পরবর্তী সময় যখন অ্যাপিল আসে, অ্যাপিলে বিস্তারিত কাগজ দিয়ে তখন এটা অ্যালাউ করা সম্ভব। আমি বলবো দর্শক যে অ্যাসাইলাম থাকা অবস্থায় ব্রিটিশ নাগরিককে বিবাহ করেছেন অবশ্যই আবেদন করেন, নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অ্যাপিলের মধ্যে সেকশন 120 বা ফ্রেশ ম্যাটার হিসেবে এটাকে উত্থাপন করেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.